ডক্টর ইউনূস সাহেব, আপনি যদি আল্লাহর কোরআনের বিরুদ্ধে সরাসরি সংঘাতপূর্ণ এই আইনগুলোর একটি অক্ষর বাংলাদেশে বাস্তবায়ন করবার পদক্ষেপ গ্রহণ করেন, পাঁচ মিনিট আপনি ক্ষমতার মসনদে থাকতে পারবেন না ইনশাআল্লাহ। ওপেন চ্যালেঞ্জ করলাম আমরা এটা। কোরআনের মর্যাদা নিয়ে বাঁচবো, আর না হয় আল্লাহর কোরআনের মর্যাদা রক্ষা করার জন্য শাহাদাতের রক্ত দেওয়াকেই জীবনের জন্য শ্রেষ্ঠ মনে করবো ইনশাআল্লাহ। নারী জাতির জন্য এর চেয়ে কলঙ্কের আর প্রস্তাব কি হতে পারে? আমার দেশে অনেক নারীরা, আমাদের অনেক মেয়েরা, অনেক বোনেরা বিভিন্ন পরিস্থিতির শিকার হয়ে তারা পেটের দায়ে এই অন্ধকার পথে পা বাড়ায়। কোন নারী স্বেচ্ছায় আনন্দে এই ভয়ঙ্কর জঘন্য অস্বস্তি এবং এই অন্ধকার পথে কোনো নারী কোনোদিন পা বাড়ায় না। হয়তো কোনো কারণে পরিস্থিতির শিকার হয়ে পেটের জ্বালায় তারা এই পথে যায়। রাষ্ট্র এবং সরকারের দায়িত্ব ছিল এই সকল অন্ধকার পথের সকল আমার মেয়েদেরকে, আমাদের বোনদেরকে অন্ধকার পথ থেকে ফিরিয়ে এনে স্বাভাবিক জীবন যাপন করবার মতো ব্যবস্থা করে তাদেরকে সমাজে পুনর্বাসন করা, এটা ছিল তাদের দায়িত্ব। এদেশের আলেম সমাজ সে কাজটাই করে এবং আমরা সেটাই করতে চাই। বাংলাদেশে যত যৌনকর্মী রয়েছে, যত পতিতা রয়েছে, তাদেরকে সসম্মানে সমাজে পুনর্বাসন করা হোক। তাদের ভরণ পোষণের দায়িত্ব রাষ্ট্রকে গ্রহণ করতে হবে। তাদের ন্যায্য হিস্সা, ন্যায্য পাওনা বুঝিয়ে দিতে হবে। তাদেরকে সামাজিক মর্যাদায় পুনর্বাসন করতে হবে। এটা ছিল সমাজ এবং রাষ্ট্রের দায়িত্ব। সেটা না করে উল্টো আরো নতুন করে পতিতা তৈরি করবার কারখানা খুলতে চায়। মোহতারাম হাজরিন, ইসলাম মানুষকে নম্রতা শেখায়, ভদ্রতা শেখায়। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবিয়ুর রহমা, তিনি দয়ার নবী, তিনি দয়ার নবী। কিন্তু ফাইজা ফাইজান তুহিকা মাহারিমুল্লাহ, যখন আল্লাহ রাব্বুল আলামিনের দ্বীনের ইজ্জতের উপর কোনো আঘাত হানা হয়েছে, তো আমার নবীর চেয়ে শক্ত এবং কঠোর পৃথিবীতে আর কেউ ছিল না। আমাদেরকে সেই চরিত্র এবং সেই বৈশিষ্ট্য অর্জন করতে হবে। আমরা ভালোর ভালো আছি। আমরা বারবার বলতেছিলাম, এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠার পর থেকে, প্রতিষ্ঠার আগে থেকেই এর অব্যাহতভাবে আমরা সহযোগিতা করে যাচ্ছি।
শর্তহীনভাবে আমরা তাদেরকে সাহায্য, সহযোগিতা, সমর্থন জানিয়ে আসছি।
শর্তহীনভাবে আমরা তাদেরকে সাহায্য, সহযোগিতা, সমর্থন জানিয়ে আসছি।
পাঁচই আগস্ট সরকার গঠন থেকে নিয়ে শুরু করে অদ্যাবধি ডক্টর ইউনূস এবং তার এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রতিটি ক্ষেত্রে মাঠে ময়দানে এদেশের আলেম সমাজ তাদেরকে সাহস জুগিয়েছে, সমর্থন জুগিয়েছে।
পাঁচই আগস্ট সরকার গঠন থেকে নিয়ে শুরু করে অদ্যাবধি ডক্টর ইউনূস এবং তার এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রতিটি ক্ষেত্রে মাঠে ময়দানে এদেশের আলেম সমাজ তাদেরকে সাহস জুগিয়েছে, সমর্থন জুগিয়েছে।
ফ্যাসিবাদ যেন কোনোভাবেই বাংলাদেশে আবার পুনর্বাসিত হতে না পারে, বিতাড়িত স্বৈরাচারী নব্য লেডি ফেরাউন শেখ হাসিনার খুনি বাহিনী যেন বাংলাদেশে এসে আবার নতুন বাংলাদেশ গঠনে কোনো ধরনের অন্তরায় সৃষ্টি করতে না পারে, সেজন্য আমরা বুক টান করে দাঁড়িয়ে আছি।
ফ্যাসিবাদ যেন কোনোভাবেই বাংলাদেশে আবার পুনর্বাসিত হতে না পারে, বিতাড়িত স্বৈরাচারী নব্য লেডি ফেরাউন শেখ হাসিনার খুনি বাহিনী যেন বাংলাদেশে এসে আবার নতুন বাংলাদেশ গঠনে কোনো ধরনের অন্তরায় সৃষ্টি করতে না পারে, সেজন্য আমরা বুক টান করে দাঁড়িয়ে আছি।
ডক্টর ইউনূস সাহেবকে বলেছি, আপনি দেশ গঠন করুন, ভেঙে পড়া বাংলাদেশের অর্থনীতিকে আপনি আবার পুনর্নির্মাণ করুন, দেশের আগামী দিনের ভবিষ্যতের জন্য নতুন একটি ভিত তৈরি করুন, একটি সুন্দর সংস্কার করে এক নতুন বাংলাদেশ গড়ুন।
ডক্টর ইউনূস সাহেবকে বলেছি, আপনি দেশ গঠন করুন, ভেঙে পড়া বাংলাদেশের অর্থনীতিকে আপনি আবার পুনর্নির্মাণ করুন, দেশের আগামী দিনের ভবিষ্যতের জন্য নতুন একটি ভিত তৈরি করুন, একটি সুন্দর সংস্কার করে এক নতুন বাংলাদেশ গড়ুন।
জুলাই আগস্টের বিপ্লবের দুই হাজার শহীদের শাহাদাতের রক্তের ঋণ যেন আমরা কিছুটা হলেও, কিঞ্চিত হলেও শোধ করতে পারি, তাদের স্বপ্নের সেই সুন্দর বাংলাদেশ যেন আমরা গড়তে পারি, সেই কাজ আপনি করেন।
জুলাই আগস্টের বিপ্লবের দুই হাজার শহীদের শাহাদাতের রক্তের ঋণ যেন আমরা কিছুটা হলেও কিঞ্চিত হলেও শোধ করতে পারি, তাদের স্বপ্নের সেই সুন্দর বাংলাদেশ যেন আমরা গড়তে পারি, সেই কাজ আপনি করেন।
এগারোটা সংস্কার কমিশন তিনি করলেন।
এগারোটা সংস্কার কমিশন তিনি করলেন।
প্রতিটি সংস্কারের কাজে আমরা সহযোগিতা করেছি, সমর্থন জুগিয়েছি।
প্রতিটি সংস্কার কাজে আমরা সহযোগিতা করেছি, সমর্থন জুগিয়েছি।
অন্যান্য বড় বড় রাজনৈতিক দল যখন ডক্টর ইউনূস সাহেবের বিরুদ্ধে মাঠে ময়দানে তার স্পেস যখন সংকুচিত করে আনছিল, আমরা এদেশের ইসলামপন্থীরা ডক্টর ইউনূস সাহেবের পক্ষে ওপেন কথা বলেছি।
অন্যান্য বড় বড় রাজনৈতিক দল যখন ডক্টর ইউনূস সাহেবের বিরুদ্ধে মাঠে ময়দানে তার স্পেস যখন সংকুচিত করে আনছিল, আমরা এদেশের ইসলামপন্থীরা ডক্টর ইউনূস সাহেবের পক্ষে ওপেন কথা বলেছি।
আমরা বলেছি তাকে সময় দিতে হবে, যৌক্তিক সময় দিতে হবে, রাষ্ট্রকে পুনর্গঠন করবার জন্য তাকে যথেষ্ট সহযোগিতা দিতে হবে, সাহস জুগিয়েছি।
আমরা বলেছি তাকে সময় দিতে হবে, যৌক্তিক সময় দিতে হবে, রাষ্ট্রকে পুনর্গঠন করবার জন্য তাকে যথেষ্ট সহযোগিতা দিতে হবে, সাহস জুগিয়েছি।
এরপরে গত উনিশে এপ্রিল নারী বিষয়ক সংস্কার কমিশন যখন রিপোর্ট দিল, আমরা যেন আকাশ থেকে পড়লাম।
এরপরে গত উনিশে এপ্রিল নারী বিষয়ক সংস্কার কমিশন যখন রিপোর্ট দিল, আমরা যেন আকাশ থেকে পড়লাম।
কার জন্য এতদিন করলাম?
কার জন্য এতদিন করলাম?
কাদেরকে আমরা প্রোটেকশন দিলাম?
কাদেরকে আমরা প্রোটেকশন দিলাম?
এই দুধ কলা দিয়ে সাপ পুষলাম আমরা?
এই দুধ কলা দিয়ে সাপ পুষলাম আমরা।
স্তম্ভিত হয়ে যাওয়ার মতো অবস্থা।
স্তম্ভিত হয়ে যাওয়ার মতো অবস্থা।
এতগুলো কমিশন রিপোর্ট দিয়েছে, কোন একটি কমিশনের রিপোর্ট নিয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়কে এতটা তড়িৎ কর্মা দেখা যায় নাই।
এতগুলো কমিশন রিপোর্ট দিয়েছে, কোন একটি কমিশনের রিপোর্ট নিয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়কে এতটা তড়িৎ কর্মা দেখা যায় নাই।
উনিশে এপ্রিল এই কুখ্যাত কুলাঙ্গার নারী বিষয়ক সংস্কার কমিশনের যেই রিপোর্ট এখানে জমা পড়েছে, সেই রিপোর্টের মূল অংশ সেটাকে আলাদা করে কাট করে কোট করে প্রধান উপদেষ্টার কার্যালয়ের ভেরিফাইড ফেসবুক পেজে সেটাকে আপলোড করা হয়েছে।
উনিশে এপ্রিল এই কুখ্যাত কুলাঙ্গার নারী বিষয়ক সংস্কার কমিশনের যে রিপোর্ট এখানে জমা পড়েছে, সেই রিপোর্টের মূল অংশ সেটাকে আলাদা করে কাট করে কোট করে প্রধান উপদেষ্টার কার্যালয়ের ভেরিফাইড ফেসবুক পেজে সেটাকে আপলোড করা হয়েছে।
সেখানে বলা হয়েছে বাংলাদেশের বিদ্যমান ধর্মীয় উত্তরাধিকার আইন এবং ধর্মীয় পারিবারিক আইন নারী পুরুষের মধ্যে বৈষম্যের প্রধান কারণ।
সেখানে বলা হয়েছে বাংলাদেশের বিদ্যমান ধর্মীয় উত্তরাধিকার আইন এবং ধর্মীয় পারিবারিক আইন নারী পুরুষের মধ্যে বৈষম্যের প্রধান কারণ।
এরপরে প্রধান উপদেষ্টার পক্ষ থেকে প্রত্যয় এবং অঙ্গীকার ঘোষণা করা হয়েছে, আমরা বর্তমান সরকার ক্ষমতায় থাকতে থাকতে যথাদ্রুত সম্ভব নারী নারী সংস্কার কমিশনের এই প্রস্তাবনা বাস্তবায়ন করব।
এরপরে প্রধান উপদেষ্টার পক্ষ থেকে প্রত্যয় এবং অঙ্গীকার ঘোষণা করা হয়েছে, আমরা বর্তমান সরকার ক্ষমতায় থাকতে থাকতে যথাদ্রুত সম্ভব নারী নারী সংস্কার কমিশনের এই প্রস্তাবনা বাস্তবায়ন করব।
আপনি সংবিধান সংস্কার করার নামে এত তত আপনাকে তড়িৎ কর্মা দেখা যায় নাই। সংবিধান থেকে যখন এই কুখ্যাত ভারতের পক্ষ থেকে বাংলাদেশের সংবিধানের মধ্যে পাচারকৃত ধর্মনিরপেক্ষ মতবাদ সহ ভারতীয় দালালির সনদকে আপনারা বাতিল করতে গড়িমসি করতেছেন, আর কোরআন বিরোধী নারী সংস্কারের মাধ্যমে আল্লাহর কোরআনকে, আল্লাহর কোরআনের অবশিষ্ট বিধানটুকু মুসলমানদের এই জনপদ থেকে উৎখাত করবার ষড়যন্ত্র করবেন, ওপেন ঘোষণা দিবেন, বাংলাদেশের তৌহিদি জনতা মুখে আঙ্গুল দিয়ে চুষবে। যদি এটা ভেবে থাকেন, বোকার স্বর্গে বসবাস করছেন আপনারা।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইসলামের শত্রুরা, আল কোরআনের শত্রুরা, নারায়ে তাকবীর।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, গতকাল এক সেমিনারে আমি বলেছিলাম যে এই যে তারা যেই সংস্কার কমিশন যেই যেই প্রস্তাবনাগুলো দিল, যেই প্রস্তাবনা তারা দাখিল করলো, এটা এর মূল সারমর্মই হলো, মূল লক্ষ্যই হলো বাংলাদেশের আবহমান কাল থেকে গড়ে ওঠা সভ্য ভদ্র সমাজের যে প্রধান বুনিয়াদ পরিবার ব্যবস্থাকে ভেঙ্গে চূর্ণ বিচূর্ণ করে দেওয়া। পাশ্চাত্যের বলগাহীন সমাজ, আজ ওরা এই পারিবারিক জীবনের শান্তি হারিয়ে ওরা যখন পাগল প্রায়, শান্তির একটু শান্তির অন্বেষায় হন্যে হয়ে ঘুরছে সারা পৃথিবীতে, কোথাও শান্তির সন্ধান নাই তাদের জন্য। আর আমরা বাংলাদেশের মানুষ, ধর্মপ্রাণ মুসলমান মানুষ, না খেয়ে থাকতে পারে, শ্রমিক হতে পারে, কৃষক হতে পারে, রিক্সা এবং ভ্যান চালক হতে পারে, পান্তা ভাত খেয়ে জীবন ধারণ করতে পারে, কিন্তু পরিবার পরিজন নিয়ে দুমুঠো খেয়ে তারা শান্তিতে আছে। ওই লেজ কাটা শিয়াল নিজের লেজ কাটা যাওয়ার পর যেরকম সে ফন্দি আটে যেন সকল শিয়ালের লেজ কাটে, পশ্চিমারা এখন পরিবার ব্যবস্থা হারিয়ে এখন তাদের লেজ কেটেছে, সারা দুনিয়ার মুসলমানদের পরিবারগুলোকে ধ্বংস করে তাদের লেজ কাটার তারা চিন্তা করতেছে। আর এই পশ্চিমাদের দালাল গোষ্ঠী বাংলাদেশের এনজিও চক্র, তারা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাঁধে ভর করে বাংলাদেশের সেই পশ্চিমা অসভ্য বেহায়া কালচার বাস্তবায়ন করবার, আমদানি করবার অশুভ স্বপ্ন দেখছে তারা। তারা যেই প্রস্তাবনা দিয়েছে এতে মুসলমানদের পারিবারিক আইনকে বাতিল করে সব ধর্মের জন্য অভিন্ন পারিবারিক আইন তৈরি করার পরামর্শ দিচ্ছে। অর্থাৎ একজন হিন্দুর বিয়ে যেরকম হয়, মুসলমানের বিয়েও সেভাবে হইতে হবে।
কোনো পার্থক্য থাকতে পারবে না। এই হলো তাদের সুপারিশের মূল কথা। বিবাহে বিবাহের একটা পবিত্র বন্ধনের মাধ্যমে যেই সম্পর্কটা চরম হারাম ছিল, আল্লাহ পাকের একটা বিধান পালনের মাধ্যমে সেই সম্পর্কটা আতিয়াবুল হালাল, সবচেয়ে বিশুদ্ধতম হালালে পরিণত হয়। আবার আল্লাহর একটা বিধানের মাধ্যমে দুই তিনটা শব্দ উচ্চারণের মাধ্যমে সেই সম্পর্কটাই আবার হারামে পরিণত হয়। এই সম্পূর্ণটাই আল্লাহর বিধান। দুনিয়ার কোন রাষ্ট্র, কোন সমাজ, কোন মানুষ, কোন আইন প্রণেতা কারো বিধানের মাধ্যমে এটা হয় না। আল্লাহর সেই বিধানকে পরিবর্তন করবার পায়তারা করছো। ডক্টর ইউনূস সরকার, তুমি নও, তোমার পশ্চিমা বাপদাদা গোষ্ঠীও যদি আল্লাহর কোরআনের এই বিধানে আঙ্গুল তুলবার দুঃসাহস দেখায়, সে হাত আমরা ভেঙে গুড়িয়ে দেব।
তাকবীর, নারায়ে তাকবীর। জিহাদ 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 চাই, জিহাদ করে বাঁচতে চাই। কোরআন বিরোধী নারী আইন মানি না, মানব না। নারায়ে তাকবীর।
সেখানে আরেকটা প্রস্তাবনা করা হয়েছে, পতিতা যৌনকর্মীদেরকে যেন শ্রমিকের মর্যাদা দেওয়া হয়। দেখেন, বাংলাদেশে যত শ্রমিক আছে, বিশেষ করে যেই সকল শ্রমিকরা বিদেশে যায়, আমরা তাদেরকে রেমিটেন্স যোদ্ধা বলি। দেশের মানুষ তাদেরকে চোখের মণি মনে করে, তাদেরকে সারা দেশের মানুষ শ্রদ্ধা করে। বাংলাদেশের অর্থনীতির চাকা ঘোরার ক্ষেত্রে তারা অগ্রণী ভূমিকা পালন করছে। বাংলাদেশ উৎসাহিত করে এই শ্রম শ্রম সেক্টরকে শক্তিশালী করবার জন্য। তো কোনো একটা সেক্টরকে যদি বৈধ শ্রম হিসেবে ঘোষণা করা হয়, তার মানে সেই সেক্টরটাকে উৎসাহিত করা হলো। কথা বলেন ঠিক কিনা? তো যখনই যৌন কর্মকে যৌন শ্রমিক হিসেবে মর্যাদা দেওয়া হলো, যৌন শ্রম হিসেবে মর্যাদা দেওয়া হলো, তার মানে কি? তার মানে এই সেক্টরটাকে উৎসাহিত করা হলো। এখানে নতুন নতুন যৌন শ্রমিক নিয়োগ দেওয়া হবে, কিছুদিন পর একটা ইন্ডাস্ট্রি গড়া হবে যৌন শ্রমের, এরপরে এখান থেকে যৌন শ্রমিক সারা পৃথিবীতে এই যৌন শ্রমিক প্রেরণ করবার উদ্যোগ নেওয়া হবে। সারা দুনিয়ায় পতিতা পাচারের কারখানা হবে বাংলাদেশ। এই হলো তাদের টার্গেট, যে বাংলাদেশে মানুষ বেশি, এই এত মানুষ দিয়ে করব কি, নিজেদের মা বোনদেরকে তারা এখন বিদেশে পতিতা হিসেবে পাচার করবার জন্য এই যৌন কর্মকে যৌন শ্রম হিসেবে মর্যাদা দেওয়ার দাবি তুলতেছে।
বলেন, এর চেয়ে জঘন্য এবং অসভ্য প্রস্তাব আর কি হতে পারে? নারী জাতির জন্য এর চেয়ে কলঙ্কের আর প্রস্তাব কি হতে পারে? আমার দেশে অনেক নারীরা, আমাদের অনেক মেয়েরা, অনেক বোনেরা বিভিন্ন পরিস্থিতির শিকার হয়ে তারা পেটের দায়ে এই অন্ধকার পথে পা বাড়ায়। কোন নারী স্বেচ্ছায় আনন্দে এই ভয়ঙ্কর জঘন্য অস্বস্তি এবং এই অন্ধকার পথে কোনো নারী কোনোদিন পা বাড়ায় না। হয়তো কোনো কারণে পরিস্থিতির শিকার হয়ে পেটের জ্বালায় তারা এই পথে যায়। রাষ্ট্র এবং সরকারের দায়িত্ব ছিল এই সকল অন্ধকার পথের সকল আমার মেয়েদেরকে, আমাদের বোনদেরকে অন্ধকার পথ থেকে ফিরিয়ে এনে স্বাভাবিক জীবন যাপন করবার মতো ব্যবস্থা করে তাদেরকে সমাজে পুনর্বাসন করা, এটা ছিল তাদের দায়িত্ব। এদেশের আলেম সমাজ সে কাজটাই করে এবং আমরা সেটাই করতে চাই। বাংলাদেশে যত যৌনকর্মী রয়েছে, যত পতিতা রয়েছে, তাদেরকে সসম্মানে সমাজে পুনর্বাসন করা হোক। তাদের ভরণ পোষণের দায়িত্ব রাষ্ট্রকে গ্রহণ করতে হবে। তাদের ন্যায্য হিস্সা, ন্যায্য পাওনা বুঝিয়ে দিতে হবে। তাদেরকে সামাজিক মর্যাদায় পুনর্বাসন করতে হবে। এটা ছিল সমাজ এবং রাষ্ট্রের দায়িত্ব। সেটা না করে উল্টো আরো নতুন করে পতিতা তৈরি করবার কারখানা খুলতে চায়। ডক্টর ইউনূস সাহেব, এদেশের মানুষ আপনাকে ভালোবাসা দিয়েছিল, আপনি সেই ভালোবাসা, দেশের মানুষের হৃদয়ের ভালোবাসাকে দু পায়ে আপনি ঠেলে দিচ্ছেন, আপনি দু পায়ে ঠেলে দিচ্ছেন। আপনি যদি আল্লাহর কোরআনের বিরুদ্ধে সরাসরি সংঘাতপূর্ণ এই আইনগুলোর একটি অক্ষর বাংলাদেশে বাস্তবায়ন করবার পদক্ষেপ গ্রহণ করেন, পাঁচ মিনিট আপনি ক্ষমতার মসনদে থাকতে পারবেন না ইনশাআল্লাহ।
তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের শত্রুরা, ইসলামের শত্রুরা, কোরআন বিরোধী নারী আইন।
ফ্যাসিবাদের দোহাই দিয়ে যা করবেন মনে করবেন না যে সবকিছু করার ওপেন লাইসেন্স আপনাকে দিয়ে দেওয়া হয়েছে। করবেন, ভালো মতো কাজ করেন। এদেশের ইসলামপন্থী আলেম সমাজ মুসলমানদের ধর্মীয় অনুভূতিকে সম্মান জানিয়ে কাজ করেন। দেশের মানুষ আপনার প্রতি যেই সম্মান, যেই সমর্থন দিয়েছে সেটা অব্যাহত থাকবে। আর যদি এটাকে আপনার কাছে মূল্যবান মনে না হয়, আপনার কাছে ওই সকল অসভ্য তসলিমা নাসরিন মার্কা গুটি কয়েক এনজিও কর্মীকেই যদি আপনার কাছে পছন্দ হয়, ওদেরকে নিয়ে থাকেন, এদেশের মানুষের উপর আপনার ক্ষমতার ছড়ি ঘোরাবার সুযোগ থাকবে না।
এটা আমাদের পরিষ্কার বার্তা। কাজেই আগামী তিন তারিখ হেফাজতে ইসলামের পক্ষ থেকে আহত এই মহাসমাবেশ, এটা বাংলাদেশের এই ক্রান্তিকালে দেশ এবং জাতিকে মুক্ত করার সমাবেশ। আগামীর বাংলাদেশে ইসলাম নিয়ে, আল্লাহর কোরআনের মর্যাদা নিয়ে মাথা উঁচু করে বেঁচে থাকবার সমাবেশ। আগামীর বাংলাদেশের এখনই রোডম্যাপ তৈরি হচ্ছে। দেখেন, বাংলাদেশের স্বাধীনতার পর বাহাত্তর সালে সংবিধান প্রণীত হয়েছে। ওই সংবিধান তৈরি করার মধ্য দিয়ে শেখ মুজিবুর রহমান সাহেব বাংলাদেশ এবং এদেশের মানুষকে লিখিতভাবে সাংবিধানিকভাবে ভারতের গোলামে পরিণত করে দিয়ে গেছে। আজ পঞ্চাশ বছর পরে, তিপ্পান্ন বছর পরে আরেকবার নতুন করে সুযোগ এসে এসেছে সেই সংবিধানকে আমূল সংস্কার করে নতুন এক বাংলাদেশের ভিত গড়বার। এই জন্য আমরা পাঁচই আগস্টকে দ্বিতীয় স্বাধীনতা বলে আখ্যায়িত করছি। এরকম একটা সময়ে এদেশের ইসলামপন্থী আলেম সমাজ, ধর্মপ্রাণ মানুষ, সাধারণ মানুষের যে সেন্টিমেন্ট, সেটাকে যদি আগামীর বাংলাদেশে কার্যকর করতে হয়, সংবিধান সহ রাষ্ট্র মেরামতের এই গুরুত্বপূর্ণ সময়ে সেগুলোকে যদি কার্যকর করতে হয়, আলেম সমাজের নেতৃত্বকে সংহত করতে হবে, শক্তিশালী করতে হবে। হেফাজতে ইসলাম বাংলাদেশ ইনশাআল্লাহ দেশের দল মতের ঊর্ধ্বে উঠে সকল ইসলামপন্থীদেরকে ঐক্যবদ্ধ করে যে আওয়াজ তুলেছে, আগামীর বাংলাদেশে ইসলাম হেফাজত করবে হেফাজতে ইসলাম, বাংলাদেশের স্বাধীনতাও রক্ষা করবে হেফাজতে ইসলাম। এই জন্য নারায়ণগঞ্জ থেকে ঘোষণা দিয়েছে লক্ষ লক্ষাধিক মানুষের মহামিছিল ছুটবে নারায়ণগঞ্জ থেকে সোহরাওয়ার্দী উদ্যানের দিকে। নরসিংদী গিয়েছিলাম, তারা প্রত্যয় ঘোষণা করেছে লক্ষাধিক মানুষের বিশাল স্রোত ছুটবে সেখান থেকে সোহরাওয়ার্দী উদ্যানের দিকে। তেসরা মে মুন্সিগঞ্জ, মধুপুরী হুজুরের শহর, নুরানি সাহেবের শহর, এই শহর শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহির দেশ, এই মুন্সিগঞ্জ থেকে আমরা এক মহা জনতার স্রোত, বাঁধ ভাঙ্গা জনতার স্রোত, ইতিহাসের সর্ববৃহৎ গণমিছিল সহ সোহরাওয়ার্দী উদ্যানে আমরা উপস্থিত দেখতে চাই। প্রত্যেকটি গ্রাম থেকে, প্রতিটি পাড়া পাড়া, মহল্লা মহল্লা থেকে আপনারা আজকে থেকে দুই দিন সময় আছে, সংযোগ সকলের মধ্যে সংগঠিত করে প্রস্তুতি নিয়ে, পরিকল্পনা নিয়ে আপনারা গোটা মুন্সিগঞ্জ যেন তিন তারিখ সোহরাওয়ার্দী উদ্যানে উপস্থিত থাকে ইনশাআল্লাহ।
এই যে আমার শাইখুল হাদিস রহমতুল্লাহ আলাইহি বলতেন যে দেখেন এই যে চোরা চোরেরা শিং কেটে ঘরে ঢুকে না, শীত কেটে শীত কেটে ঘরে ঢুকে চুরি করে। তো চোরা যখন শীত কেটে ঘরে ঢুকে চুরি করবে, শীত কাটার আওয়াজ হালকা হালকা আওয়াজ হয়, অনেক সময় গৃহস্থ জায়গা যায়। গৃহস্থের যদি ঘুম ভেঙে যায়, গৃহস্থ দাও নিয়ে খাড়ায় থাকে যে শীতটা কাটবি তুই মাথাটা ঢুকা, মাথাটা ঢুকা, তারপরে দেখি তুই কেমনে চুরি করস আর তোর কল্লা নিয়ে তুই কেমনে বাড়িতে যাস। চোরায়ও বুঝে যে যদি গৃহস্থ জাগনা যায় থাকে থাকে আর আমি যদি মাথা ঢুকাইছি তার মাথা আর বাড়িতে ফিরবে না আমার। এজন্য চোরাই করে কি, ওই পাতিলের মধ্যে কাপড় পেঁচায় নকল মাথা বানায়, ওটার আগে ঢুকায়, ওটা ঢুকায়, যদি গৃহস্থ জাগনা থাকে দেয় কোপ, তো পাল্লার উপর কোপ লাগে, আর চোর তো আজও পলায় কালও পলায়, এই বাড়ির সামনে আর কোনোদিন আসে না। এই যে নারী অধিকার কমিশন, এটা হলো পশ্চিমা এই চোরাদের বাংলাদেশের ইসলামী সমাজ ব্যবস্থায় ঢুকবার চোরা পাতিল। এটার মাথায় যদি এইবার ভালো করে বাড়ি দেওয়া যায়, আগামী বিশ বছরে আর কোনোদিন বাংলাদেশে এই কুলাঙ্গাররা মাথা উঁচু করে দাঁড়াবার সাহস পাবে না। এইবার ইনশাল্লাহ ওই বাড়িটাই দিতে হবে তিন তারিখ। তিন তারিখে আমরা আলটিমেটাম দিব, এরপরে দেখব বাংলাদেশে কত ধানে কত জাল, পদ্মা মেঘনা নদীর পানি কোথায় কোথায় গড়ায়, আর ডক্টর ইউনূস সাহেব ইসলামের বিপক্ষে অবস্থান নিয়ে উনি ক্ষমতার মসনদে কেমনে থাকেন, হিসাব নিকাশ ওনার সাথে বোঝাপড়া করবো আমরা ইনশাআল্লাহ। ওপেন চ্যালেঞ্জ করলাম আমরা, এটা কোরআনের মর্যাদা নিয়ে বাঁচবো, আর না হয় আল্লাহর কোরআনের মর্যাদা রক্ষা করার জন্য শাহাদাতের রক্ত দেওয়াকেই জীবনের জন্য শ্রেষ্ঠ মনে করবো ইনশাআল্লাহ।
তাকবীর, নারায়ে তাকবীর। আপোষ না শাহাদাত, আপোষ না শাহাদাত। শাহাদাতের আন্দোলন চলছে, চলবে। শাহাদাতের আন্দোলন, নারায়ে তাকবীর।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আপনারা এভাবে প্রস্তুতি নেবেন তো? ঘরে ঘরে মা বোনদেরকে বলেন দোয়া করতে। মা বোনদের অধিকার নিয়েই আমরা লড়াই করছি। আমরা বলেছি ইসলাম সমান অধিকারের কথা বলে নাই, সমান অধিকারের কথা বললে মহিলারা ঠকবে। এই জন্য ইসলাম ন্যায্য অধিকারের কথা বলেছে, এবং অধিকাংশ ক্ষেত্রে পুরুষদের তুলনায় নারীদেরকে অগ্রাধিকার দিয়েছে ইসলাম। সেই অগ্রাধিকারটাকে সমান অধিকার দিয়ে তো ঠকবেন আপনারা।
সমান অধিকার দিয়ে যদি বাংলাদেশে তিনশো আসনের সংসদ নির্বাচন হয়, কয়জন মহিলা পাশ করবে বলেন তো? এই জন্য তো তাদেরকে সংরক্ষিত আসন দিতে হয় যে তোমরা আলাদা জায়গায় খেলো, বেটাগুলো খেলতে আসে না, পারবা না। কথা বলেন ঠিক কিনা? তো প্রত্যেকটা জায়গায় সংরক্ষিত আসন না দিলে নারীরা স্বাভাবিকভাবে পুরুষদের সঙ্গে ময়দানে প্রতিযোগিতা করে টিকতে পারে না। এই জন্যই ইসলাম তাদের জন্য সংরক্ষিত স্থান, সংরক্ষিত স্পেসের ব্যবস্থা করেছে বিভিন্ন জায়গায়, এবং ইসলাম তাদেরকে অগ্রাধিকার দিয়েছে, সম্পদেও অগ্রাধিকার দিয়েছে, নিরাপত্তায় অগ্রাধিকার দিয়েছে, বিভিন্ন ক্ষেত্রে অগ্রাধিকার দিয়েছে। কিন্তু ইসলামের সে অগ্রাধিকার বুঝবার জন্য মানুষ হইতে হয়, অসভ্য হলে বোঝা যায় না। তো এই জন্য ঘরে ঘরে মা বোনদেরকে বলবেন তিন তারিখ পর্যন্ত দোয়া অব্যাহত রাখতে। আর যুবকরা, পুরুষরা তিন তারিখ ঘরে বসে থাকবেন না কেউ। সকল সঙ্গীদেরকে নিয়ে, বন্ধু বান্ধবদেরকে নিয়ে, পাড়া প্রতিবেশী এলাকাবাসীদেরকে নিয়ে দেশ এবং ইমানকে রক্ষা করার জন্য মনে রাখবেন, ইমানও রক্ষা পাবে, দেশও রক্ষা পাবে। ঘুমায় থাকবেন, ঘুমের থেকে উঠে দেখবেন দেশও গেছে, ইমানও গেছে। এই জন্য দেশ এবং ইমানকে রক্ষার এই মহা মিছিলে তিন তারিখ সোহরাওয়ার্দী উদ্যানে সকলে ইনশাআল্লাহ শামিল হবেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাল্লাহি বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।